মিনিট খানেকের ঝড়ে লন্ডভন্ড সন্দেশখালীর পাথরঘাটা গ্রাম, ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শনে প্রশাসনের কর্তারা।
বৃহস্পতিবার মাত্র মিনিট খানেকের ঝড়ে লন্ডভন্ড সন্দেশখালীর পাথরঘাটা গ্রাম, শতাধিক বাড়ি ক্ষতিগ্রস্ত। ঝড়ে আহত ছয়জন বাসিন্দা, তাদের মধ্যে পাঁচজনের অবস্থা গুরুতর হওয়ায় তাদেরকে হাসপাতালে ভর্তি করা হয়েছে।
ঘুমাচ্ছিলাম ঘরে, হঠাৎ করে শব্দ হওয়াতে উঠে গিয়েছিলাম, গিয়ে বাচ্চাটা কোলের থেকে ছুঁড়ে খাটের তলায় ফেলে দিয়েছিলাম। তারপর ঘরের ইট সব মাথায় পড়ে মাথা ফুলে গিয়ে ঝোঁক খাটের তলায় প্রাণটা ঝাঁক করে বাঁচিয়েছি।
হাসপাতালে গিয়েছিলেন?
হ্যাঁ, হাসপাতালে গিয়েছে, মাথার এক্স রে করেছে, এখন রিপোর্ট দেয়নি। ওষুধ দিয়ে খেয়ে একটু যন্ত্রণাটা কমেছে।
পঞ্চায়েত এবং বিধায়কের তরফ থেকে ত্রিপল দেওয়ার ব্যবস্থা করলেও ত্রাণ নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন স্থানীয়রা। ঝড়ে কাঁচা বাড়ি, পাকা বাড়ি থেকে শুরু করে বড় বড় গাছ ভেঙে পড়েছে। চাষের জমির ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। ত্রাণ ও সরকারি সাহায্যের আবেদন করেছেন স্থানীয় গ্রামবাসীরা।
সব উড়িয়ে নিয়ে চলে গেছে, আর থাকতে পারছি না জল বৃষ্টিতে। সব পেপার ফেপার উড়িয়ে নিয়ে চলে গেছে, ঘর ভেঙে গেছে, ঘরে কিচ্ছু নেই, আমি জলে থাকতে পারছি না, মাথা রাখতে পারছি না। আমি কোথায় থাকবো, কোথায় কী করে কী করে থাকবো? হ্যাঁ, আমার ছেলে পেলে কেউ নেই, সব বাইরে চলে গেছে, আমি একা আছি, আমি কী করে থাকবো বলো? হয়তো ঝড় বৃষ্টি বেড়া টেড়া সব ভেঙে গেছে, সারা রাত জেগে আছি, ঘুমাতে পারিনি।
দেয়াল টেয়ালও ভেঙে গেছে?
হ্যাঁ, দেয়াল টাল সব ভেঙে গেছে।
স্থানীয় বাসিন্দা পার্বতী দাস বলেন, ঝড়ে ঘরের চাল উড়ে গিয়েছে, জল পড়ছে, সারা রাত ঘুমোতে পারিনি। যদিও ঝড়ে ক্ষতিগ্রস্তদের পাশে থাকার আশ্বাস দিয়েছে প্রশাসন।
ঘরে অনেক আমাদের ক্ষতি হয়ে গেছে। আমি আমার বাচ্চা ছিলাম, একা ঘরে থাকতে পারিনি, ঘর পুরো ভেঙে পড়ে গেছে। তাড়াতাড়ি করে বাইরে বেরিয়ে গিয়েছিলাম, প্রধান এসেছিলো, এসে কিছু দিয়ে গেছে প্লাস্টিক থাকার মতন। কী করবো ভেবে পাচ্ছি না, কোথায় থাকবো। তোমাদের তরফ থেকে সাহায্য চাচ্ছি।
শুক্রবার ক্ষতিগ্রস্ত গ্রামবাসীদের সাথে দেখা করতে যান সন্দেশখালীর বিধায়ক সুকুমার মাহাতো সহ একাধিক প্রশাসনিক আধিকারিকেরা। তাদের আশ্বস্ত করেন সকলভাবে সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার। ঘটনাস্থল পরিদর্শন করেন সন্দেশখালী এক নম্বর ব্লকের বিডিও সায়ন্তন সেন।
প্রচুর ক্ষয়ক্ষতি তাদের হয়েছে, যাতে তারা ঘরদোর পায়। ঘর তো অবশ্যই দরকার, সরকারিভাবে যারা সাহায্য সহানুভূতি প্রত্যেকে পায়, সেই জন্যে আমি প্রত্যেকের কাছে অনুরোধ করেছি যে গ্রামের মানুষ এত অসহায় হয়ে গেছে যে তাণ্ডব চালিয়েছে কালকে, সেটা আপনারা দেখতেই পাচ্ছেন সব জায়গায় যা প্রতিটা ঘরে যা অবস্থা। হ্যাঁ, সেই ক্ষেত্রে আমরা এমএলএ বা কালকে প্রধান ছিল, বিডিও থেকে লোক এসেছিলো, মিডিয়ারাও কিছু কিছু এসেছিলো। আজকের আবার বিডিও সাহেব আসার কথা সরজমিনে তদন্ত করার ব্যাপারে। আর সেই ক্ষেত্রে আমরা বলবো যে যাতে প্রত্যেকটা মানুষের যে ক্ষয়ক্ষতি ঘরদোর হয়েছে তারা যাতে টাকা পয়সা বা ঘরদোর পায় সরকারিভাবে, সেইভাবে
ব্লক সভাপতি মিজানুর রহমান সহ ন্যাজাট থানার পুলিশ। বিডিও বলেন, প্রশাসনের পক্ষ থেকে ত্রাণ পাঠিয়ে দেওয়া হয়েছে, ক্ষতিগ্রস্তদের মধ্যে সেগুলি বিলি করা হবে।
এক দু মিনিটের যে আচমকা দমকা ঝড়ের যে ক্ষয়ক্ষতিগুলো রয়েছে, যে চাল টালগুলো উড়ে গেছে, কাল থেকেই ত্রাণের ব্যবস্থা করা হয়েছে। পঞ্চায়েত সমিতি থেকে, ব্লক থেকে ত্রাণ গ্রাম পঞ্চায়েতকে পাঠানো হয়েছে এবং গ্রাম পঞ্চায়েতের সমস্ত মেম্বাররা প্রধান সাহেব থেকে এটা ত্রাণটা বিলি করেছেন এবং মানুষের সাময়িক রিলিফটা হয়েছে সেটাতে। এবং আমরা পুরোটাই ক্ষয়ক্ষতির পরিমাপটা দেখে গেলাম। আমাদের টিম কাজ করছে এখনও, থানা থেকেও টিম কাজ করছে, আমরা একসাথে যৌথভাবে, এবং যাতে আগামী পর্যায়ে তাদের আরও কি রিলিফ দেওয়া যায় সরকারি নিয়ম অনুযায়ী সেগুলো আমরা দেখাচ্ছি।
Bureau report, news no man's land, Sandeshkhali.
পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনা জেলার বনগাঁ এলাকায় Sudhir Karmakar college of education এক স্বনামধন্য এবং অতি উল্লেখযোগ্য শিক্ষক শিক্ষণ মহাবিদ্যালয়। বর্তমান এই শিক্ষক শিক্ষক মহাবিদ্যালয়ে নতুন শিক্ষাবর্ষে বিএড অ্যাডমিশান চলছে। তাই বিএড অ্যাডমিশান নেওয়ার বিষয়ে যে সমস্ত শিক্ষার্থীরা আগ্রহী, তারা অতি সত্বর কলেজের অফিসে এসে যোগাযোগ করবেন। আমাদের কলেজের ঠিকানা গোপালনগর, চরচালকি, বনগাঁ, উত্তর চব্বিশ পরগনা, পিন নম্বর সাত চার তিন দুই তিন পাঁচ।